Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল, এটা হচ্ছে সকালেই আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেছি একদম। গিয়ে হচ্ছে মা বললো আজকে পুরি বানাতে। তো এই দেখো আমি আটা নিয়ে নিয়েছি, এখানে আমি চিনি তেল মাখিয়ে নিচ্ছি আর কি পুরি বানানোর জন্য। তো দিয়ে ভালো করে আর কি মিক্স করছি আর কি। মা বললো আজকে আমরা পুরি খাবো, তো তাই আমি পুরি বানাচ্ছি। পুরি তো বানাতে পারি না, দেখবে তোমরা, দেখতে কি বলবে, হাসতে হাসতে মরবে একদম, কি অবস্থা করে ফেলি আমি পুরি। তো এই দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে। তারপরে মাকে বললাম এখানে কিসে কি বেলে দিতে, আর আমি ভাজবো। তা মা ওই পাশে হচ্ছে যে আর কি কী করে দিচ্ছে, ডলে ডলে দিচ্ছে, আমি ভাজছি আর কি। তো একদম যে পুড়ে ঠুরে দেখো আমার দেওয়ার সময় সাইজ কীরকম হয়ে যাচ্ছে, ভালো তো হয়ই না, কুচকো লেগে যাচ্ছে আর কি। তো এরকমই মা বলে শিখতে হবে না, শিখতে তো হবে না, এরকম করেই তো শিখবি না, এভাবে বলছে। তো দেখো আমি পুড়িয়ে ফেলছি, একপাশে ফুলছেই না, এরকম করে করেই আমার পুরি ভাজা আর কি হয়েই গেল। এই দেখো ওদিকে আবার বাবাকে দাদাকে খেতেও দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে আমি ভাজা স্টার্ট করেছি আর কি, ভাজা প্রায় হয়েই গেছে। তারপরে এই দেখো আমিও খাচ্ছি, ওরা খাচ্ছে, কারণ আমারও তো খেতে হবে না, আমারও খিদে পেয়ে গেছে। তো আমি একটা শুধু শুধু পুরি আর কি খাচ্ছি। তো আমি ভাবছিলাম বুটের ডাল আছে, বুটের ডাল দিয়ে আর কি পুরি খাবো। তো বুটের ডাল দিয়ে খেলে কিন্তু অনেক টেস্টটা লাগে। তো কে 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 খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস। তো তারপর আমি নিয়ে নিলাম পাস্তা, আমি পাস্তা নিয়ে এসেছিলাম, তো পাস্তা বানাবো বলে। তারপরে যে পাস্তাগুলো হচ্ছে আমি প্যাকেট থেকে খুলছি, খোলার পর ওদিকে আর কি জল আর কি বসিয়ে দেবো, গরম জল, এই যে জল দিয়ে দিলাম আর কি সেদ্ধ করার জন্য আর কি। তারপর একটুখানি জল দিলাম আর কি, জলটা যদি ফেলতে না হয় এভাবে আর কি আমি সিদ্ধ করব। তো এই দেখো আমি হচ্ছে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। তো পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর কি। তো এই যে তার জন্য দিয়ে দিচ্ছি আমি অর্ধেক আর কি পাস্তা, জলের মধ্যে হালকা করে সিদ্ধ করে নেব, বেশি একটা করব না। তো গাইস বেশি একটা না করার মতো ভাবছিলাম, কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ করার পর আমি নামিয়ে নিয়েছি, কীরকম হয়ে গেছে জানি।
শেষ হো গয়া হে।
তো করার কিছু নেই, এখানে আমি পেঁয়াজ আর কি কুচি কুচি করে রেখে দিয়েছি, আর একটা পাস্তা মশলা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা গুঁড়ো মশলা প্যাকেট আছে এখানে।
পেঁয়াজ
তো তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, বসার পর একটুখানি তেল দিয়ে দিলাম। তো বেশি তেল দেইনি, কারণ হচ্ছে আমার কাছে একটা সস আছে, ওটা দেবো, একদম তেল তেল হয়ে যাবে। তো তারপর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর কি কাঁচা লঙ্কা কুচি আমি দেইনি, কারণ হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে কিসে কি বলে শুকনো লঙ্কার গুঁড়ো, এর জন্য আর কাঁচা লঙ্কা কুচি দেইনি, পেঁয়াজটুকুই আর কি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার মধ্যে তারপরে এখানে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। তো দিয়ে দিয়েছি, দিয়ে যে নাড়িয়ে নিচ্ছি, একটু সামান্য দিয়েছি, তারপর আবার দেবো লবণ আর কি। তো হলুদও পরে যদি কম হয়ে যায় পরে দিয়ে দেবো। তারপরে দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। তারপর আমি ভাবছিলাম ডিম নিয়ে আসবো, কিন্তু ডিম আনা হয়নি, তো এরকমই আমি বানাচ্ছি পাস্তাটা। তারপরে দেখো হয়ে গেছে।
হওয়ার পর আর কি তারপরে যে আমি দিয়ে দিয়ে পাস্তাগুলো দেওয়ার পর ভালো করে আর কি ঘেঁটে নিচ্ছে আর কি, নাড়াচাড়া করে নিচ্ছে। দেখো কি সুন্দর কালার এসছে। তো কালার আসলো আর কি, হলুদটা কম হয়েছে দেখেই মনে হচ্ছে হলুদ কম হয়েছে। তারপর আমি এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু, তারপর হচ্ছে লবণ। একটু ভালো করে আর কি ভেজে নিই, ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো আর কি। তো এই যে তারপর দেখো একটুখানি হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে হ্যাঁ ঘেঁটে নিচ্ছি। ঘেঁটে নেওয়ার পর আর একটু সামান্য লবণ দিতে হবে, কারণ আমি বেশি লবণ একটা দিইনি, একটুখানি লবণ দিয়েছিলাম এই জন্য। তো এই যে লবণ স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর কি একটুখানি, যদি যতটুকু লাগে আর কি। তো আমি লবণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি, মানে তাই একদম খেতে ইচ্ছা করছে আমার এখনই। তো তারপর হচ্ছে আমি দিয়ে দিয়ে দেবো এই যে সস, এই ড্রাগ সস, এটা আর কি এটা দিলে আর কি তেলটা হচ্ছে কম আর কি দিলেও চলে।
আর ভাজা হবার দিব রে।
এখন দেখবে একদম তেল তেল হয়ে যাবে। তো আমার দেওয়াটা একটু বেশি হয়েছে, একটু দিলেই হয়ে যেত।
না খেতে। কেমন
ওই দেখো, তো ওই দেখো ওই যে আমি দিয়ে দিলাম, বেশি পড়ে গেল। প্রথমবার যতটুকু দিয়েছিলাম পরের পর ঢালাটা বেশি হয়ে গেছে। এই দেখো একদম লাল দোকানের মতো কালার চলে আসবে এখন। তো তারপরে এই দেখো কালারটা কি সুন্দর আসছে, কিন্তু একটু বেশি হয়ে গেছে, তার কারণে একটুখানি একটু কালো কালো বেশি দেখা যাচ্ছে। তো ফ্রাই করলে একটু ভালো হয়ে যাবে মনে হয়। তো এদিকে দাদা বসে আছে ওই পাশে, বলছে দিয়ে দিয়ে আর কত ভাজতে লাগবে না, এভাবে বলছে আর কি আমাকে। তো তারপর আমি ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর এই যে এটা হচ্ছে পাস্তা আর কি মশলা।
দোকানের মতো কালার আসছে। সে ওই সসটা দিয়ে আর এখন ছিল না তো।
তো পাস্তা মশলা ঠিকই, কিন্তু দোকানের যে কতদিনের আর কি ছিল জানি না, ভিতরে একদম দালা দালা হয়ে গেছে আর কি, পড়ছেই না।
এ এলে কি দিছে মোক মশলা ডালা নাগা?
তো তারপর আমি ওরকম করে দেওয়ার পর মাকে দিয়ে দিয়েছি, মা একদম পুরো পরে ঝেড়ে ঝেড়ে দিল আর কি। তো তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর কি।
পাস্তা মশলা এটা। দে দে।
শুকনো লঙ্কার গুঁড়ো হচ্ছে যে গুঁড়ো নিয়ে এসছি, একটু ঝালের জন্য দিতে হবে, কাঁচা লঙ্কা কুচি দিলেও হতো, তারপর দিয়ে দিলাম। তো ওই দেখো আমার তারপরে মা মশলাটা দিয়ে আর কি পাস্তা মশলাটা দিয়ে দিল। তারপরে যে দাদার তো আর কি সইছে না, তো বলছে দে দে আমাকে দে আমি খাবো।
আংশ হয় না।
তো ওকে এই যে প্রথমে একটু দিচ্ছে, বলি নে টেস্ট কর, পরে আবার লাগলে আবার দিয়ে দেবো।
মুই
খাবোই হচ্ছে আমরা দুই ভাই বোন এতটুকু, আর মা একটু খাবে, বাবা তো এসব খায় না। তারপরে দেখো আমি ডাল বানাবো তো দূরে থাক, পুরি তো আগেই শেষ হয়ে গেছে। আমি এখানে একটা পুরি আর হচ্ছে পাস্তা নিয়েছি, ওই যে ওই পাশে দাদা আছে ও খাচ্ছে, আর এই পাশে আমি।
কি?
তো তারপর খাওয়ার এই দেখো আমি খেতে বসে গেছি আর কি। তো এই দেখো আমি খাচ্ছি পুরি, আর এই পাশে হচ্ছে পাস্তা, একদম পুরো খাবার স্টার্ট করে দিয়েছি একদম। আর ওদিকে দাদা আছে, ওর সঙ্গে আমি একটু গল্প করছি আর খাচ্ছি আর কি।
আমি বলছি ওকে কেমন হয়েছে বল। ও তো কোনো দিনও বলবে না যায় আমি যদি ভালো রান্না করি, তবু বলবে না, জানো না। দাদা ভাই বোন হচ্ছে শত্রু একদম। আমার হচ্ছে বড় শত্রু হচ্ছে আমার দাদা। তো কার কার এরকম শত্রু আছে অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। আর কি ভালো হলে কোনো দিনও বলবে না। আমি যদি একটু সাজুগুজু করি, বলি যদি কীরকম লাগছে, বলে কি একদম বাজে। কোনো দিনও বলে না। এক দাদাগুলো কি এরকমই হয়? অবশ্যই কমেন্ট করে জানাবে তো তোমাদেরও দাদা ভাই কীরকম আছে। তো তারপর গাইস এই দেখো আমি তো পুরো একদম পুরিটা শেষ করে দিলাম, আর এগুলো খাচ্ছি এই পাশে। ঝালটা মোটামুটি ভালোই হয়েছে। তো এই দেখো যে জল নিয়েছি গ্লাসের মধ্যে, জলটাও খেয়ে নিচ্ছি আর কি। খাওয়ার পর আর কি আমার তো এই যে তখন খাওয়া শেষ হয়ে গেলো। তারপরে দেখো আমি সসের প্যাকেটটা পেয়েছি। তারপরে একটুখানি পাস্তা ছিল, ওই পাস্তাটা নিয়ে বসে পড়েছিলাম। এই যে সসের আর কি প্যাকেটটা নিয়ে, এটা হচ্ছে আর কি খাবারগুলো জিনিস পাওয়া যায় প্যাকেট, ওগুলোর মধ্যে 5 টাকার মধ্যে পাওয়া যায় আর কি। আর আমাদের বাড়িতে সসও ছিল না, শেষ হয়ে গেছে। তো এই দেখো আমি আবার স্টার্ট করে দিয়েছি খাওয়া, আর খাচ্ছি গাইস। তো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। তো দেখাবে আবার কোনো নতুন কোনো ব্লগে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।